ওয়ালাইকুম আসসালাম।
আর আমার কাছে যে প্রশ্নটি আকাশ ভাই করলেন যে ছাত্রদল বিভিন্ন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিল কিন্তু ছাত্র শিবির কেন ছিল না, কথাটি সত্য নয়। মূলত ছাত্র শিবিরকে ফ্যাসিস্ট বাহিনী এতটাই কুক্ষিগত করে রেখেছিল, এতটাই তাদেরকে আসলে চাপিয়ে রেখেছিল যে এটার উদাহরণ দিলে যে মিডিয়াগুলো আমাদের কাজ পর্যন্ত রিচ করতে পারতো না, যার কারণে আমরা কিন্তু আমাদের প্রোগ্রামগুলো, বিশেষ করে এই যে যখন বিভিন্ন পণ্যের মূল্য বৃদ্ধি পেত, মহানগর ছাত্র শিবির কিন্তু এর প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে। তারপর হচ্ছে শিক্ষা ব্যবস্থায় যখন বিভিন্ন বিতর্কিত ইস্যুগুলো আসছিল, তখন কিন্তু মহানগর ছাত্র শিবির তাদের ব্যানারে বিক্ষোভ করেছে, একদম মহাসড়কে বিক্ষোভ করেছে, ২ নং গেটে আমরা বিক্ষোভ করেছি। এই ফটোগুলো আমাদের পেজে এখনো আছে, ঠিক আছে, আপনারা চাইলে এগুলো দেখে আসতে পারেন। তো মূলত যেটা ছিল যে আমাদেরকে ধরার জন্য, পাকড়াও করার জন্য কিন্তু গোয়েন্দা সংস্থা থেকে প্রশাসনের যতগুলো সংস্থা ছিল সবাই কিন্তু আমাদেরকে খুঁজে বেরিয়েছে।
Thank you.
আর আমরাও কিন্তু আমাদের সাংগঠনিক তৎপরতা বজায় রাখার জন্য তাদের কৌশলের উপর আমাদের আরো একটু সমৃদ্ধ কৌশল অবলম্বন করেই মূলত আমাদের এই প্রোগ্রামগুলো বাস্তবায়ন করতাম। এখন ফ্যাসিস্ট সরকার আমাদেরকে কারাগারে অবরুদ্ধ করার প্রচেষ্টা করবে, এটাই স্বাভাবিক। এখন এই জন্য আমরা প্রোগ্রাম করতে গিয়ে গ্রেপ্তার হব, তারপর আমাদের কর্মসূচিগুলো বন্ধ হয়ে যাবে, এটা তো কেউ চায় না। এ কারণে মূলত আমাদেরকে হয়তো মানুষ প্রকাশ্যে দেখেনি, কিন্তু আমরা প্রকাশ্যে ছিলাম। আমাদের মিডিয়াগুলো রিচ করেনি বিধায় মানুষের কাছ পর্যন্ত সেটা পৌঁছেনি, এটাই মূলত কারণ। মতাদর্শী দল যদি আওয়ামী লীগের কথা বলি, তারা তো তাদের রাজনীতিটাই হচ্ছে অন্য একটা দলকে দমিয়ে রাখার রাজনীতি, তাই তো? তো তারাও তাদের প্রচেষ্টা করে যাবে, এটাই স্বাভাবিক। কিন্তু মানে আপনি যেটা বললেন যে আমরা কি মানে আমাদের প্রকাশ করতে ভয় পেয়েছে কিনা, এই কথাটি আমরা কখনো মাথায় আনি নাই। কারণ হচ্ছে আমাদের যে কর্মসূচি ছিল, যেমন আমাদের প্রতিষ্ঠা বার্ষিকী ছিল, তো প্রতিষ্ঠা বার্ষিকীতে তো এমন কোনো, এই গত 17 বছর এমন কোনো প্রতিষ্ঠা বার্ষিকী নেই যে আমরা র্যালি বের করিনি। এবং প্রশাসনও জানতো যে ছাত্র শিবির 6 ফেব্রুয়ারি প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি করবে, তারা কিন্তু ঠিকই তাদের গোয়েন্দাদের নিয়োগ করেছিল। আমি লাস্ট যদি বলি যে 2021-22 সালে যে প্রতিষ্ঠা বার্ষিকী র্যালিটা করেছি আমরা, সেই র্যালিতে সরাসরি নারায়ণগঞ্জ সদর থানার ওসি গিয়ে হামলা করেছে। তার মানে ব্যাপারটা হচ্ছে তাদের কাছে তথ্য হয়তো গিয়েছে কোনোভাবে। তো মাস পিপল আসলে ছাত্র শিবিরের সাথে কানেক্ট হতে পারেনি, কারণ হচ্ছে ছাত্র শিবিরের ব্যাপারে কিন্তু সরকার একটা ন্যারেটিভ তৈরি করে ফেলেছিল। ছাত্রদের প্রতি ছাত্রদের একটা ভয় ঢুকিয়ে দিয়েছিল যে ছাত্র শিবির জঙ্গি সংগঠন, তাদের কাজগুলা হচ্ছে নেওয়া যাবে না, তারা হচ্ছে বাংলাদেশকে বোমা মেরে উড়িয়ে দিতে চায়, এরকম একটা ন্যারেটিভ কিন্তু সরকার দাঁড় করিয়ে দিয়েছিল, যার কারণেই কিন্তু এই সাধারণ মানুষগুলো আমাদের কাছে আসতে ভয় পেত। কিন্তু ভয়ের কোনো কারণ না থাকা সত্ত্বেও সরকার এই ন্যারেটিভটা তৈরি করেছে। এই কারণে হয়তো মানুষ ভাবছে যে, বা সাংবাদিক বা মিডিয়াগুলো ভাবছে যে আমরা কি ভয়ে ছিলাম কিনা। আমার সাথে তখনও অনেক সাংবাদিকের পরিচয় ছিল। আপনাদের ডেইলি স্টার সাংবাদিক নারায়ণগঞ্জ প্রতিনিধি সিয়াম সৌরভ আমার বন্ধু, সে আমি ফার্স্ট ইয়ার থেকে ছাত্র শিবিরের দায়িত্বে ছিলাম, সে জানতো এবং বিভিন্ন তথ্য সে নিত, কিন্তু সকল সাংবাদিকরা বা সকল নিউজ মিডিয়াগুলো কিন্তু আমাদেরকে রিচ না করাতে তারা মনে করছে যে আমরা হয়তো বা প্রকাশ্যে ছিলাম না। আমাদের কর্মসূচিগুলো ছিল, আমাদের নারায়ণগঞ্জ মহানগর পেজটি ঘুরে দেখলেই হয়তো আপনারা এই কর্মসূচিগুলো দেখতে পারেন।
অমিত ভাই,